আমাদের শরীরে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইলেকট্রোলাইট আছে, যেমন সোডিয়াম, পটাশিয়াম, ক্লোরাইড, ম্যাগনেসিয়াম। তো এগুলোর একটা ইম্পর্টেন্ট রোল আছে আমাদের শরীরে। তো আজকে আমরা দুটো ভীষণ গুরুত্বপূর্ণ ইলেকট্রোলাইট নিয়ে আমরা কথা বলবো, সেটা হচ্ছে সোডিয়াম এবং পটাশিয়াম। যদিও আজকের এই আলোচনাটা আমাদেরই একজন সাবস্ক্রাইবার অনুরোধ করেছিলেন এবং তার অনুরোধেই আমরা আজকে এই ভিডিওটি করছি। আর এই সম্পূর্ণ আলোচনায় আমাদের সঙ্গে আছেন বিশিষ্ট চিকিৎসক এবং কলকাতার অন্যতম ব্যস্ততম মানুষ এবং আমার ভীষণ প্রিয় একজন মানুষ ডক্টর S A Mallick. নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার।
সোডিয়াম পটাশিয়াম এটা শাঁখের করাতের মতন, একটা যদি কম বেশি হয় তাহলেই বিপদ। সেটা কিডনি থেকে শুরু করে হার্ট থেকে শুরু করে অনেক রকম সমস্যা আর কি দেখা দেয়। তো প্রশ্ন হচ্ছে, এই যে দুটো ইলেকট্রোলাইটের আমরা কথা বলছি, আমাদের শরীরে এই দুটোর ব্যালেন্স থাকাটা কতটা গুরুত্বপূর্ণ?
খুবই গুরুত্বপূর্ণ এই দুটো ব্যালেন্স থাকা আমাদের শরীরে, কারণ আমরা দেখেছি যে সোডিয়ামটা কোষের বাইরে বেশি থাকে আর পটাশিয়ামটা কোষের মধ্যে থাকে। দুটোর ইকুয়াল যদি আপনারা অ্যাড করি তাহলে কিন্তু সেম হতে হবে, মানে যতটা পটাশিয়াম কোষের মধ্যে আছে এবং কোষের বাইরে আছে সেটার যা যোগফল সেটা সমান হতে হবে সোডিয়ামটার কোষের বাইরে আর ভেতরেরটা। মানে আমি এটা বলতে চাইছি যে সোডিয়াম বেশি থাকে ব্লাড এবং এক্সট্রা সেলুলার ফ্লুইডে,
আচ্ছা, এটা কি আয়ন রূপে থাকে?
আয়ন গ্রুপে থাকে। এখানে ওরকম ভাবে থাকতে পারবে না ব্লাডের মধ্যে, যে একটা কম্পাউন্ড হলে সোডিয়াম ক্লোরাইড, পটাশিয়াম পারম্যাঙ্গানেট, এরকম ভাবে থাকতে পারে না। এরা আয়ন ভাবে থাকে বলেই ওটা ডিসলভড থাকে। যদি ওরকম ভাবে থাকে তাহলে তো থাকতে পারবে না, যদি দ্রবীভূত থাকতে হবে তো ডিসলভ থাকতে হবে, নাহলে পারবে না। এবং ব্যালেন্স থাকাটা খুব গুরুত্বপূর্ণ, যদি কম বেশি হয়ে যায় তা মারাত্মক ঝামেলা। সে শরীরের উইকনেস থেকে শুরু করে নার্ভ কন্ডাকশন, মাসেলের ইরেগুলারিটি, মাসেল ক্র্যাম্প থেকে শুরু করে আমাদের ব্রেনের ডিসফাংশন, অনেক রকম প্রবলেম হয়। সুতরাং এই সোডিয়াম পটাশিয়াম ইমব্যালেন্সের একটা বড় চ্যাপ্টার, এবং এদের যে ব্যালেন্সটা, যেটা বলি আমরা সামঞ্জস্য, সেইটাকে খুব গুরুত্ব সহকারে ডাক্তারি শাস্ত্রে দেখা হয়।
আচ্ছা, তাহলে রক্তের সোডিয়াম বাড়তেও পারে আবার কমতেও পারে। তো মানে এই বাড়া কমাটা কি আলাদাভাবে কি মানে একই রোগ নাকি দুটো দু রকম বিষয় একটা?
সোডিয়াম বাড়া কমাটা দুটোই আলাদা রোগ, আলাদা রোগ, আলাদা ক্লিনিক্যাল সিচুয়েশন, দুটোর কারণও আলাদা। সোডিয়াম এই বেড়ে যাওয়াটাকে বলে হাইপারন্যাট্রিমিয়া, আবার কমে যাওয়াটাকে বলে হাইপোন্যাট্রিমিয়া। ওই সব ল্যাটিন ওয়ার্ড ন্যাট্রিয়াম এই কথা থেকে এসছে আর কি, সোডিয়ামের ল্যাটিন নাম থেকে। এখন এই সোডিয়াম কতটা ব্লাডে থাকবে নর্মালি সেটাও তো জানতে হবে, নাহলে তো কত কোন কার বেশি কার কম হলে হাইপোন্যাট্রিমিয়া হাইপারক্যালিমিয়া বলবে।
নর্মালি একদমই।
সোডিয়াম নর্মালি আমাদের ব্লাডে 135 থেকে 145 মিলি ইকুইভ্যালেন্ট পার লিটার থাকে। এবার যদি 135-এর কম থাকে হাইপোন্যাট্রিমিয়া, 145-এর উপরে থাকলে হাইপারন্যাট্রিমিয়া। এবং এই দুটো রোগ আলাদা, কারণ দুটোর কারণ আলাদা, দুটোর চিকিৎসা আলাদা। সোডিয়াম উপসর্গও আলাদা।
নিশ্চয়ই উপসর্গও আলাদা।
তবে সোডিয়াম কমা সোডিয়াম বাড়ার ব্রেনের যে উপসর্গটা একই রকম, যে ড্রাউজিনেস, কনফিউশন, কনভালশন মানে সিজার, তড়কা, কোমা, এই দুটোতেই হয়।
আচ্ছা, সোডিয়াম বেড়ে গেলেও হবে, কমে গেলেও হবে।
বেড়ে গেলেও হয়, আবার কমে গেলেও হয়।
ওকে,
আবার সোডিয়াম কমে গেলে আমাদের মাসেল পাওয়ার কমে যায়, আমাদের লেথার্জি লাগে, আমাদের ঘুম ঘুম পায়। আবার সোডিয়াম বেড়ে গেলে যেহেতু রক্ত ঘন হয়ে গেল, তাহলে আমাদের তখন জিভ শুকিয়ে যাবে, ঠোঁট শুকিয়ে যাবে, জল তেষ্টা বেশি করে পাবে। যখন আমাদের সোডিয়াম জলের রক্তের মধ্যে বেড়ে যায় তখন কিন্তু আমাদের জল তেষ্টা পায়। এটা একটা সিগন্যাল ব্রেনে, আমাদের জল তেষ্টা পাচ্ছে মানে আমরা শরীরে জল কমে গেছে, জল কমে গিয়ে সোডিয়ামটা বেড়ে গেছে, ব্রেনের সিগন্যাল দিচ্ছে এ বাবা তোমার তো শরীরে জল কম, তুমি জল খাও। সেটাকে আমরা পিপাসা বলি, ডাক্তারি শাস্ত্রে বলা হয়েছে যে এটাতে সিগন্যাল, এবং সেটাকেই আমাদের পিপাসা। এবার কারণ যদি পর্যালোচনা করি, দুটোর কারণ কিন্তু আলাদা। সোডিয়াম কমার অনেকগুলো কারণ আছে, এবার কি হরমোনাল কারণ আছে, যেমন হাইপোথাইরয়েডিজমের মতো সাধারণ কারণ, একটা সিয়াদ বলে একটা কারণ আছে যেটা সিনড্রোম অফ ইনঅ্যাপ্রোপ্রিয়েট ADH বলে, সেটাতে বডিতে সোডিয়াম কমে যায় কারণ ডাইলুশনাল হাইপোন্যাট্রিমিয়া হয়, জল বেড়ে যায় শরীরে, জল বেড়ে যায়। আবার কিছু কিছু ওষুধ আছে যেটা সোডিয়াম কমিয়ে ফেলতে পারে, যেমন থায়াজাইড ডায়ুরেটিক আছে, যেমন কিছু অ্যান্টিসাইকোটিক ওষুধ আছে, যেমন আমরা সেরোটোনিন রিআপটেক ইনহিবিটার গ্রুপের বা ট্রাইসাইক্লিক অ্যান্টিডিপ্রেসেন্ট গ্রুপের, কিছু অ্যান্টি কনভালসেন্ট আছে কার্বামাজেপিন, কেমোথেরাপির ওষুধ আছে, এগুলো। আবার যদি কোনো কারণে বমি হয় বা ডায়রিয়া হয়, সে কারণেও তাহলে জল সোডিয়াম বেরিয়ে যাচ্ছে, সল্টস বেরিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে হতে পারে।
অতিরিক্ত জল বেরিয়ে বেরিয়ে যায়। হুম হুম হুম।
আবার কিডনি, হার্টের অসুখ বা লিভারের অসুখ থাকলে বডিতে জল জমে, সেক্ষেত্রেও সোডিয়াম কমে যেতে পারে। আবার খুব জল খেয়েছে আর কি, একটা লোক প্রচুর প্রচুর জল খেয়ে নিয়েছে, সেক্ষেত্রে সোডিয়াম কমে যেতে পারে, ডাইলুশনাল। আবার বিয়ার পোটোম্যানিয়া বলে একটা অসুখ আছে, যদি প্রচুর পরিমাণে কেউ বিয়ার খেয়ে নেয়, তার মধ্যে তো সল্ট নেই, তাতে সোডিয়াম ফল করে কনভালশন হয়ে যেতে পারে। ফলে এই তো সোডিয়াম কমের কারণ। আবার সোডিয়াম বাড়ারও কারণ আছে, যদি শরীরে কোনো কারণে জল বেরিয়ে গেল বা জল কম পান করেছে বা
প্রচুর এক্সারসাইজ করেছে,
প্রচুর এক্সারসাইজ করেছে, ঘামের মাধ্যমে জল বেরিয়েছে, ঘামের মাধ্যমে জলের সঙ্গে সল্টও বেরোচ্ছে, কিন্তু বেশি জল বেরিয়ে যাচ্ছে, মনে করুন ডায়াবেটিস ইনসিপিডাস, যেক্ষেত্রে একটা অন্য ধরনের ডায়াবেটিস, সেক্ষেত্রে বেশি মূত্রত্যাগ হয়, সেটা জলটা বেরিয়ে যায়, সল্ট বডিতে রয়ে যায়, সেক্ষেত্রে হতে পারে। আবার কেউ অনেক অনেক নুন খেয়েছে, সেটা চান্স খুব কম, এটা একটা বাঁচোয়া।
ফলে এই কারণে হতে পারে। এখন যদি কারো, অনেক লোককে আমরা দেখেছি ডাক্তারি করতে গিয়ে 130 সোডিয়াম, এক দিব্যি ঘুরে বেড়াচ্ছে, কোনো প্রবলেম নেই। তার হচ্ছে ক্রনিক হাইপোন্যাট্রিমিয়া, বহুদিন ধরে একটু একটু করে কমেছে, বুঝতে পারেনি, বডি অ্যাডজাস্ট করে নিয়েছে, তার সিমটম নেই। আবার কারো মনে করুন তার normal sodium 137 138 milli equivalent per litre থাকে, ডায়রিয়া হয়ে সোডিয়াম কমে গিয়ে 133 হয়ে গেছে, সে ঝিমিয়ে পড়েছে, সেটাও দেখেছি। এমন কিছু কমেনি, কিন্তু 135 থেকে 145 নর্মাল, ওর আছে 133, তাতেই ও ঝিমিয়ে পড়েছে। ফলে দেখতে হয় যেটা হলো অ্যাকিউট না ক্রনিক। যদি অনেক দিন ধরে gradual decrease in the sodium level হয়, তাহলে লোকে অনেক কম মানে সোডিয়ামেও কিছু সিমটম ফিল করে না। আর যদি খুব চটজলদি তাড়াতাড়ি হয় তাহলে অল্প একটু কমলেও সিমটম ফিল করে।
তাও মোটামুটি কিরকম ধরনের সিমটমস থাকে? মানে দুটোই আমি জিজ্ঞাসা করছি যে রক্তে যদি সোডিয়ামের পরিমাণ খুব বেশি থাকে তাহলে কি ধরনের সিমটম? একটা তো কনভালশন, ডিজিনেস, ওটা আমি, এছাড়া আর কি ধরনের?
বললাম রক্তে সোডিয়াম বেড়ে গেলে ওই যেটা হয়, জল তেষ্টা পায় খুব বেশি, ঠোঁট শুকিয়ে যাবে, মুখ শুকিয়ে যাবে, মাসেল টুইচিং হয়, মাসেলের মধ্যে জলও কমে যায়, তো বডিতে জল কমে গেছে, মাসেল ক্র্যাম্প হয় প্রচন্ড, এগুলো হচ্ছে হাইপারন্যাট্রিমিয়া, মানে সোডিয়াম বেড়ে গেলে তার সিমটম। আর হাইপো হলে ওই যে লেথার্জি, ইরিটেবিলিটি, মাসেল পাওয়ার নেই, এই সিমটমগুলো। তারপর অন্যান্য যে অসুখের সিমটমগুলো আছে সেগুলো তো থাকতেই পারে।
এবার আসি পটাশিয়ামের ব্যাপারে। তো পটাশিয়ামের কি রোল আছে অ্যাকচুয়ালি আমাদের শরীরে?
পটাশিয়ামের তো প্রচুর রোল আছে। তো আমাদের মেন যে দুটো হচ্ছে আমাদের মাসেলের অ্যাক্টিভিটি আর হচ্ছে আমাদের হার্টের অ্যাক্টিভিটি। যদি মাসেল, শুধু হার্টের মধ্যে মাসেল ছাড়া কন্ডাক্টিং সিস্টেম আছে, আপনাকে মনে রাখতে হবে কিন্তু, কারেন্ট যায়, হার্টটা নাহলে পাম্প করবে না।
হার্টও তো একটা মাসল।
খুব ইম্পর্টেন্ট রোল আছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম আর ক্যালসিয়ামের, বিশেষ করে পটাশিয়ামের। এখন যদি পটাশিয়াম কমে যায় তাহলে দেখা যায় একটোপিক বিটস হয়, আবার যদি পটাশিয়াম বেড়ে যায় তাহলে ব্র্যাডিকার্ডিয়া হতে পারে, হার্ট বন্ধ হয়ে যেতে পারে। ফলে দুটোই ইম্পর্টেন্ট, সোডিয়াম পটাশিয়াম হার্টের জন্য, মাসেলের জন্য। তবে যতটা পটাশিয়ামটা হার্টের জন্য যতটা ইম্পর্টেন্ট ততটা সোডিয়াম নয়, তো বেশি ইম্পর্টেন্ট হচ্ছে পটাশিয়াম। আর মাসেলের যে পাওয়ার, এগুলো কন্ডাকশন, এগুলো তো পটাশিয়াম খুব ইম্পর্টেন্ট একটা ভূমিকা পালন করে। আর যদি নার্ভের ব্যাপারটা দেখতে হয়, নার্ভেও পটাশিয়াম কাজে লাগে, কিন্তু যতটা সোডিয়াম ইম্পর্টেন্ট নার্ভের জন্য বা ক্যালসিয়াম যতটা ইম্পর্টেন্ট, পটাশিয়াম ততটা নয়।
আচ্ছা, এটা যদি আমার শরীরে বেড়ে যায় তাহলে কি ধরনের সিমটমস দেখা দিতে পারে?
পটাশিয়াম যদি বেড়ে যায়, যে মাথা লেথার্জিক হয়ে যাবে, আমাদের টায়ার্ডনেস হবে, উইকনেস হবে, এবং আমাদের মারাত্মক হার্টের ক্ষতি হতে পারে, হার্ট ব্লক হতে পারে, কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে। খুব ইম্পর্টেন্ট বেড়ে যাওয়াটা। কিডনি পেশেন্টদের যেটা হয়, পটাশিয়াম বেড়ে যায়, বা কোনো ডাক্তারবাবু হয়তো বলেছিলেন এই পটাশিয়ামের সিরাপটা 5 দিন খাবেন, সে জানে খেয়ে বলে খালে ভিটামিনের মতো খেলে বোধহয় ভালো, সে খেয়ে যাচ্ছে, তার পটাশিয়াম বেড়ে গেল।
বা র্যাবডোমায়োলিসিস হয়েছে, কোনো একটা ক্রাশ ইঞ্জুরি হয়েছে কোনো একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে, তার মাসেল ইঞ্জুরি হয়েছে, মাসেলের মধ্যে পটাশিয়াম থাকে, পটাশিয়াম বেরিয়ে এসছে। বা আনকন্ট্রোল ডায়াবেটিস আছে, আনকন্ট্রোল ডায়াবেটিসে সুগার কন্ট্রোল করেনি, ইনসুলিন ডাক্তারবাবু দিয়েছে, ধুর আবার ডাক্তারবাবুর ওরকম বলে ইনসুলিন নিচ্ছেন না, হলো ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস, সেখানে পটাশিয়াম বেড়ে যেতে পারে। কিছু ডাইইউরেটিক আছে, মানে শরীর থেকে জল বার করার ওষুধ, সেই একটা স্পেশাল গ্রুপ আছে যার মধ্যে potassium sparing diuretic, spironolactone group বা এপ্লেনেরল, এই গ্রুপের ওষুধগুলো পটাশিয়াম ব্লাডে বাড়িয়ে দেয়। এবার সাধারণত অত ফাস্ট বাড়ে না। এবার তার সঙ্গে আরও যদি কিছু ওষুধ আমরা খাই, যেমন অ্যাঞ্জিওটেনসিন রিসেপ্টর ব্লকার বা অ্যাঞ্জিওটেনসিন কনভার্টিং এনজাইম ইনহিবিটর গ্রুপের ব্লাড প্রেশারের ওষুধ, এগুলো সাইনার্জিস্টিক ইফেক্ট আছে, এগুলো পটাশিয়াম বাড়ায়, ফলে পটাশিয়াম বেড়ে গেল। তার উপরে গোদের উপর বিস্ফোরা, কোনো একটা সময় কোনো এক ডাক্তারবাবু পটাশিয়াম কমে গেছিল বলে তার উইকনেস হচ্ছিল বলে পটাশিয়াম সিরাপ খেতে দিয়েছিলেন, উনি ভাবলেন কোনো কারণে জ্বরের পর উইকনেস হয়েছে, পটাশিয়াম ওষুধ খেয়ে নিলেন। এরকমও প্রচুর দেখেছি আর কি। বেড়ে যাবে, পটাশিয়াম বেড়ে যেতে পারে।
আর কমলে পরে
পটাশিয়াম কমার কারণ হচ্ছে ডায়রিয়া, ভমিটিং, কিছু diuretic except potassium sparing diuretic, আর যদি কোনো কারণে ম্যালনিউট্রিশন হয় বা পোস্ট অপারেটিভ কোনো কারণে তার বডি থেকে ফ্লুইড লস হয়েছে, সেসব কারণেও পটাশিয়াম কমতে পারে।
তার কি কি লক্ষণ দেখা দিতে পারে?
উইকনেস, মূলত উইকনেস, পটাশিয়াম কমে গেলে মূলত উইকনেস হয়, মাসেলে পাওয়ার কমে যায়, মনে হয় ইচ্ছা করছে না নড়তে চড়তে উঠতে বসতে খেতে, লেথার্জি।
আচ্ছা, আরেকটা বিষয় আমি জিজ্ঞাসা করি, আমি বেশ কিছু বয়স্ক লোকেদের কাছেই শুনেছি যে আমার প্রেশার বেড়ে গেছে, ডাবের জল খেতে হবে, পটাশিয়াম রিচ খাবার খেতে হবে, তাতে নাকি ব্লাড প্রেশার কমে যায়। তো এই যে বিষয়টা, এটা কতটা ঠিক?
পটাশিয়াম রক্তবাহগুলোকে প্রসারিত করে, এক্সপ্যান্ড করে, ব্লাড প্যাসকালস লয়ের মতো, টিউবের মধ্যে দিয়ে জল যাচ্ছে, টিউবের ক্যালিবার বেড়ে গেলে টিউবের মধ্যে জলের প্রেশার কমে যাবে।
এক্সপ্যান্ড করে,
রক্তবাহগুলো টিউব, পটাশিয়াম সমন্বিত খাবার খেলে টিউবগুলো প্রসারিত হবে, মানে রক্তবাহ প্রসারিত হবে, ব্লাড প্রেশার কমবে। তার মানে এটা নয় যে
যে আপনার উচ্চ রক্তচাপ কমে গেল।
উচ্চ রক্তচাপ কমে গেল বা সেরে গেল। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করার জন্য পটাশিয়াম রিচ ফুডের ভূমিকা আছে, ফল জাতীয় জিনিস বা শাকসবজি যার মধ্যে অনেক পরিমাণে পটাশিয়াম আছে। এবার একটা মানুষের মনে করুন ব্লাড প্রেশার 146/90, মানে একটু প্রেশার বেড়েছে, ডাক্তারবাবু বলেছে ওজন কমান, অ্যালকোহল স্মোকিং থেকে দূরে থাকুন, ভালো খাবার দাবার খান, পটাশিয়াম রিচ ফুড খান। আপনি ভাবলেন পটাশিয়ামটা বোধহয় ব্লাড প্রেশার কমানোর ওষুধ বলে রোজ পটক্লোর সিরাপ খাওয়া শুরু করলেন।
ঠিক আছে, যে পটাশিয়াম সমন্বিত সিরাপ খাওয়া শুরু করলেন, সেটা পটাশিয়াম বেড়ে গিয়ে হার্ট অ্যাটাক, কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে। তো ডাক্তারবাবু বলেছিলেন খাবারের মধ্যে যে পটাশিয়ামগুলো আছে সেগুলো খেতে, কিন্তু ব্যালেন্স ওয়েতে খেতে। তিনি একবারের জন্য বলেনি সব খাবার দাবার বন্ধ করে সারাদিন ফল খেতে বা বেশি করে পটাশিয়াম খেতে। এমন কিছু লোক আছেন বা মানুষ আছেন যাদের ফল খাওয়ার অভ্যেস নেই, ছোটবেলা থেকে তৈরি হয়নি। তাদের ফল খাওয়ার কথা বললে বলে ফল খেতে আমার ভালো লাগে না। বাড়িতে ফল আসে, কারণ একটা চাপ থাকে, ফল কিনে আনতে হয়, ফলগুলো খাবার টেবিলে পচে যায়, ফেলে দেওয়া হয়। তাদের বলি ফলটা খাবারের মধ্যে ইনক্লুড করুন, কিন্তু কোনো জিনিসই তো ভালো না,
অতিরিক্ত কোনো জিনিসই ভালো না।
অতিরিক্ত কোনো জিনিসই ভালো না, সেটা একটা ব্যালেন্স করে খেতে হবে। তবে পটাশিয়াম ব্লাড প্রেশার কমায়, সেই জন্য পটাশিয়াম সমন্বিত ফুড যেগুলো ফলমূল শাকসবজি, সেগুলোর ব্লাড প্রেশার কমানোর ক্ষমতা আছে বলে যেগুলো মেটাবলিক ডিজিজের ডায়েটে ফলমূল শাকসবজিকে ঢোকানো হয়েছে। আপনারা শুনে থাকবেন মেডিটেরেনিয়ান ডায়েট বা মেডিটেরেনিয়ান ডায়েট বা ড্যাশ ডায়েট, তাই না? Dietary approach to stop hypertension বা মেডিটেরেনিয়ান ডায়েট, এগুলোতে পটাশিয়াম সমন্বিত খাবার, শাকসবজি, ফলমূল, হোল গ্রেন, এগুলোর ভূমিকা আছে, খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। সল্ট কমিয়ে দেওয়া হয়েছিল। সুতরাং পটাশিয়াম সমন্বিত খাবার ভালো, কিন্তু যাদের কিডনি খারাপ তাকে কি পটাশিয়াম সমন্বিত খাবার আপনি ভালো বলবেন বলে তাকে কি অনেক ফল খাওয়াবেন? তাহলে তার পটাশিয়াম বেড়ে যাবে। সুতরাং কোন খাবারটা কার জন্য ভালো তার একটা নির্দিষ্ট মাপ আছে, গাইডলাইন আছে। একটা কিডনির পেশেন্ট মানে ক্রনিক কিডনি ডিজিজে ভুগছেন, তার জন্য ফল প্রচুর মাত্রায় ভালো হতে পারে না। কিছু কিছু ফল তিনি খেতে পারেন, মাঝে মাঝে পটাশিয়াম চেক করে দেখতে হতে পারে, কিন্তু ওভারঅল কনসেনসাস হচ্ছে খাবার দাবারের মধ্যে ফল রাখতে হয় যার মধ্যে পটাশিয়াম আছে।
আচ্ছা, এইবার হচ্ছে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আমি কি করে বুঝবো মানে যে আমার সোডিয়াম এবং পটাশিয়াম লেভেল ঠিক আছে, মানে আমার কি ধরনের পরীক্ষাটা করা দরকার এবং এটা কি ডাক্তারবাবুর কাছে গিয়েই করতে হবে না নিজেরাও করা যাবে?
খুব সাধারণ পরীক্ষার মাধ্যমে আমরা বুঝতে পারি যে আমাদের পটাশিয়াম সোডিয়ামে ইমব্যালেন্স আছে কিনা, সেটা সিরাম ইলেকট্রোলাইটস বলে। এবং যদি কোনো কারণে দেখা যায় যে সোডিয়ামের গন্ডগোল হয়েছে, তখন আমরা ইউরিনের একটা পরীক্ষা করে ইউরিন স্পট সোডিয়াম দেখতে পারি। এবার দেখি কি কারণে সোডিয়াম পটাশিয়াম কমলো সেটা আমরা মাঝে মাঝে পরীক্ষা করে দেখতে পারি। সেটা যদি যাদের রেকারেন্ট হাইপোন্যাট্রিমিয়া বা রেকারেন্ট সোডিয়াম পটাশিয়াম imbalance হচ্ছে, তাদের ক্ষেত্রে আমাদের রক্তের কর্টিজল টেস্ট করতে হয়, আরও কিছু পরীক্ষা আছে সেগুলো দেখতে হয়। তবে সোডিয়াম পটাশিয়াম টেস্ট এটা খুব ব্লাডের সাধারণ পরীক্ষা, এর জন্য ডাক্তারবাবুর প্রেসক্রিপশন লাগে না, ল্যাবরেটরিতে বললে তারাই টেস্ট করে দেয়।
তো ধরুন আমার সোডিয়াম এবং পটাশিয়ামের ব্যালেন্স ঠিক নেই, ভারসাম্য ঠিক নেই, তো আমি কার কাছে পৌঁছবো এবং এর চিকিৎসাটা কিভাবে হয়?
যদি সোডিয়াম পটাশিয়ামের ভারসাম্য ঠিক না থাকে, আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর কাছে যাবেন। তার কাজ হচ্ছে কি কারণে আপনার সোডিয়াম পটাশিয়াম ইমব্যালেন্স হলো সেটাকে খুঁজে বার করা এবং সেই অনুযায়ী চিকিৎসা করা। যদি সোডিয়াম কারো কম হয় তার জন্য ওষুধ আছে। খুব যদি কম সোডিয়াম থাকে আপনি নুন খেয়ে বাড়িয়ে নিতে পারবেন। যদি একটু বেশি সোডিয়াম কম থাকে তাহলে কিছু ওষুধ আছে, বিশেষ করে ভ্যাসোপ্রেসিন রিসেপ্টর অ্যান্টাগনিস্ট আছে, সেগুলো যেমন ভ্যাপটেন্স বলে সেগুলোকে, সেগুলো ইউজ করা যেতে পারে। আবার অনেকটা সোডিয়াম কম আছে তাহলে তাকে 3% স্যালাইন বা 3% NaCl যেটা বলে আর কি, সেটাকে ইনফিউজ করতে হতে পারে। যে কারণে সোডিয়াম পটাশিয়াম কমলে সেটার ব্যবস্থা করতে হবে, দেখতে হবে কি কারণে কমলে, যে কারণগুলো নিয়ে আলোচনা করলাম সেগুলো এক্সক্লুড করতে হবে। কারণ সোডিয়াম বেড়ে গেছে তাহলে তাকে এ তো হাইপারটনিক দেওয়া হলো স্যালাইন, যা সোডিয়াম কমলো, একে হাইপোটনিক দিতে হবে, যে স্যালাইন ইনফিউজ করতে হবে যার মধ্যে সোডিয়াম কম আছে, তবে তো ডাইলুটেড হবে। ফ্লুইড দিতে হবে, দরকার পড়লে সোডিয়াম শরীর থেকে বার করার জন্য কিছু ইঞ্জেকশন আছে, সেগুলো ইঞ্জেকশন দিতে হবে, ডায়ুরেটিক গ্রুপের ইঞ্জেকশন। আর যাদের পটাশিয়াম কম আছে তাদের পটাশিয়াম সিরাপ কিনতে পাওয়া যায়, যাদের পটাশিয়াম বেশি আছে পটাশিয়াম বাইন্ডিং এজেন্ট কিনতে পাওয়া যায়। অনেক সময় ইনসুলিন থেরাপিতে যাদের ইনসুলিন আইভি ইনসুলিন চলে হাসপাতালে পটাশিয়াম কমে যায়, দেখতে হবে কতটা পটাশিয়াম কমলো, মাঝে মাঝে চেক করে দেখতে হবে। কারণটা তো খুঁজে বার করতে হবে, কারণটা খুঁজে বার করলেই তবে তার চিকিৎসা হবে। তবে সোডিয়াম কম থাকার চিকিৎসার একটা গাইডলাইন আছে যে সারাদিনে 8 থেকে 10 মিলি ইকুইভ্যালেন্ট পার লিটার এর বেশি সোডিয়াম বাড়ানো যাবে না। মনে করুন কারো সোডিয়াম আছে 115 সোডিয়াম এসছে, খুব কম, তাকে আমি গাঁতিয়ে ভালো করে সোডিয়াম 3% সোডিয়াম ক্লোরাইড ইনফিউশন দিয়ে দিলেন, অনেকটা বেড়ে গেল, তাহলে তার ব্রেনের একটা পার্ট ড্যামেজ হতে পারে, সেটার নাম হচ্ছে সেন্ট্রাল পন্টাইন মায়েলিনোসিস বলে। সেন্ট্রাল পন্টাইন মায়েলিনোসিস বলে একটা রোগ, সেটা হতে পারে, ব্রেন পার্মানেন্ট ড্যামেজ হয়ে কোমায় চলে যেতে পারে পেশেন্ট, যদি র্যাপিড সোডিয়াম কারেকশন হয়। তার জন্য একটা খুব ধীরে সুস্থে করতে হয়। এই মোটামুটি সোডিয়াম পটাশিয়াম ট্রিটমেন্টের একটা মোটামুটি গাইডলাইন।
আচ্ছা, এটা তো গেল মানে ওষুধের মাধ্যমে চিকিৎসা, যেটা নিশ্চয়ই কোনো হসপিটালে ভর্তি হয়েই করতে হবে। তো এটা মানে কোনো লাইফস্টাইল কি আছে যেটা মেনটেন করলে আমার সোডিয়াম পটাশিয়াম আমার ঠিক থাকবে আমার শরীরে?
দেখুন, খাদ্যাভ্যাসের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আমি
মানে এর জন্য আমায় জানতে হবে কোনটায় কি পরিমাণে আছে আর কি, মানে সোডিয়াম কতটা আছে, কোনটাতে পটাশিয়াম কতটা আছে, এবং এটা মেনটেন করার জন্য সেই মানে আমার মনে হয় ডাক্তারবাবুর কাছেই পৌঁছানো উচিত, কারণ আপনাকে দেখতে হবে যে প্রত্যেক মুহূর্তে কেন কমছে, কেন বাড়ছে এবং এটা ব্যালেন্সড আছে কি না।
খাবার দাবার আছে, পৌঁছানো উচিত, কি কারণে কমছে। এরকম লোকের আমি দেখেছি যে সোডিয়াম কমে ডাক্তারবাবু আগে একটা ওষুধ দিয়েছিলেন, সেটা খেয়ে সোডিয়াম বেড়ে গেছিলো, সেই ওষুধটার ডোজ তিনি জানেন না, ভুলে গেছেন, সেই ওষুধটা কিনে এনে 3টে করে খেয়েছেন। যেটা বলছিলাম সেন্ট্রাল পন্টাইন ডিমাইলিনাইসিস হয়েছে, সেটা ওর হয়ে গেছে আর কি, তাতে কোমাতে চলে গেছে। ফলে সিস্টেম আছে, এগুলো সিস্টেমটা ফলো করতে হবে। আমরা রেগুলার যে খাবার খাই, যে খাবারের মধ্যে আমরা যথেষ্ট পরিমাণে ইলেকট্রোলাইটস পেয়ে যাই এবং আমরা যদি ঠিক পরিমাণে জল খাই, তাহলে আমাদের এই সোডিয়াম পটাশিয়াম ইমব্যালেন্স হওয়ার ইউজুয়ালি কথা নয়, যদি না কোনো বড় অসুখ থাকে, যেরকম সিয়াদের কথা বলছিলাম, যেরকম এই কিছু ওষুধের কথা বলছিলাম, থায়াজাইডের ডায়াবেটিক, বা কিছু পোস্ট অপারেটিভ কেসেসের কথা বলছিলাম, বা কিছু কেমোথেরাপির কথা বলছিলাম, সেগুলো যদি না হয় তাহলে সোডিয়াম পটাশিয়াম ইমব্যালেন্স হওয়ার কোনো কারণ নেই। নর্মালি আমাদের সোডিয়াম পটাশিয়াম ঠিক থাকে। আর যদি কোনো কারণে ডায়রিয়া, ভমিটিং বা অন্য কোনো কারণে শরীর থেকে ফ্লুইড লস হচ্ছে, আর যদি তারপরে উইকনেস, লেথার্জি হচ্ছে, তাহলে সোডিয়াম পটাশিয়াম টেস্ট করে দেখা উচিত।
তো সবটাই মোটামুটি বোঝা গেল, কিন্তু এই যে ইমব্যালেন্সটা মূলত কাদের মধ্যে হওয়ার সম্ভাবনাটা সব থেকে বেশি?
ইউজুয়ালি ইমব্যালেন্সটা যেটা হয়, বাচ্চারা কিন্তু খুব প্রোটেক্টেড। এই ইমব্যালেন্সটা হয় এল্ডারলি, একটু নেগলেক্টেড, একটু বডির হরমোনাল ব্যালেন্স চেঞ্জ হয়েছে, খাবারের মধ্যে প্রপারলি যাচ্ছে না সব কিছু, বা হসপিটালাইজ পেশেন্ট, তাদের অনেক কিছু আইভি ফ্লুইড মেডিকেশন চলে, যার মধ্যে সোডিয়াম থাকে, অনেক সময় পটাশিয়াম থাকে, সেগুলো একটা ইমব্যালেন্স হওয়ার চান্স থাকে। আর ক্যান্সার পেশেন্টদের একটু ইমব্যালেন্স হওয়ার চান্স থাকে, সেই পার্টগুলো দেখতে হয়। আর ব্রেন ইনজুরি বা কোনো রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয়েছে, তাদের ক্ষেত্রে এগুলো বেশি। ওই যে কারণগুলো বললাম, সেই কারণগুলো যদি আপনি মাথায় রাখেন তাহলে নিজেই বুঝে যাবেন কোনটা কোন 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 ক্ষেত্রে এগুলো বেশি হয়, বা কিছু স্পেসিফিক ওষুধ খাচ্ছেন তাদের তাহলে চান্স বেশি।
আচ্ছা, কিডনির তো একটা ইম্পর্টেন্ট রোল আছে এটাকে ইমব্যালেন্স মানে ব্যালেন্সটা মেনটেন করার জন্য।
Very very important, very important.
তো কিডনির যদি ক্ষতি হয় সেক্ষেত্রে?
একদম কিডনি, হার্ট এবং লিভার তিনটেই আমাদের সোডিয়াম পটাশিয়াম ব্যালেন্স মেনটেন করতে হেল্প করে। কিন্তু মনে করুন কারো ক্রনিক লিভার ডিজিজ আছে, পেটে জল জমে অ্যাসাইটিস হয়, তার সোডিয়াম পটাশিয়াম ইমব্যালেন্স হওয়ার সম্ভাবনা আছে। কারো কিডনি ডিসফাংশন আছে, তার তো ভীষণ সোডিয়াম পটাশিয়াম ইমব্যালেন্স হওয়ার সম্ভাবনা। কিডনি খারাপ থাকলে সোডিয়াম বাড়তেও পারে, সোডিয়াম কমতেও পারে, পটাশিয়াম বাড়তে পারে। আর হার্টের, যাদের হার্টের অসুখ থাকলে, বিশেষ করে কার্ডিওমায়োপ্যাথি বা পাম্পিং কম থাকলে, তাদের ডায়াবেটিক গ্রুপের ওষুধ চলে, তাদের সোডিয়াম পটাশিয়াম ব্যালেন্স হওয়ার চান্স থাকে। প্লাস হার্টের অসুখ থাকলে দেখা যায় বুকে জল জমছে, বডিতে ওয়াটার রিটেনশন করার প্রবণতা বেশি, তাদের ক্ষেত্রে ডাইলুশনাল ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হওয়ার সম্ভাবনা, বিশেষ করে হাইপোন্যাট্রিমিয়া এটসেট্রা।
এবার ধরুন আমি বুঝতে পারলাম, রিপোর্ট হাতে এলো আমার, যে আমার ইলেকট্রোলাইট ব্যালেন্স ঠিক নেই, সোডিয়াম বা পটাশিয়াম কোনোটা খুব বেশি আছে বা কোনোটা খুব কম আছে। তো এটা কখন আমরা ডাক্তারের কাছে ছুটব?
মানে সামান্য কম বেশি হলেই কি ছোটা উচিত? মানে আর কি কি কন্ডিশন গুলো দেখে নিয়ে একজন ডাক্তারের আমরা শরণাপন্ন হব?
আমার মনে হয় সোডিয়াম পটাশিয়াম ইমব্যালেন্স হলেই ডাক্তারের কাছে যাওয়া উচিত, কারণ কারণটা জানা উচিত, মানে পরে না আরো বেশি অ্যাগ্রাভেট করতে পারে
আচ্ছা আচ্ছা। যেহেতু আপনি বলছেন যে তিনটে গুরুত্বপূর্ণ অর্গানই কিন্তু এর জন্য দায়ী হতে পারে, তো যে কোনো একটা অর্গান যদি আমার এফেক্টেড হয় তাহলে তো ভবিষ্যতে আমার ক্ষতি হওয়ার সম্ভাবনা অনেক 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 বেশি।
ভবিষ্যতে। নিশ্চয়ই অনেক বেশি। এবং আমার মনে হয় সোডিয়াম পটাশিয়াম ইমব্যালেন্স একটু হলেও ডাক্তারের কাছে যাওয়া উচিত, কোনো সিমটম না থাকলেও, কারণ সেটাকে প্রথম কথা হচ্ছে কারেক্ট করতে হবে যাতে ফার্দার প্রোগ্রেশন না হয়। সেকেন্ডলি যে কারণে সোডিয়াম পটাশিয়াম ইমব্যালেন্স হচ্ছে সেটাকে জানা দরকার। আর তিন নম্বর ফিউচার মেডিকেশন বা ফিউচার ট্রিটমেন্ট প্ল্যান কি হবে যেটা ফার্দার প্রিভেন্ট করা যায়। ফলে আমার মনে হয় বাড়িতে এটাকে চিকিৎসা না করাটাই ভালো।
Thank you ডাক্তারবাবু। আজকের আমরা সোডিয়াম পটাশিয়ামের যে ব্যালেন্সটা সেটা নিয়ে আমরা আলোচনা করলাম, যে কেন এটা ইমব্যালেন্স হয়ে যায় এবং কত বড় ক্ষতি হতে পারে আপনার এই সামান্য দুটো ইলেকট্রোলাইটের যদি গন্ডগোল ঘটে। তো যদি এরকম ঘটে তাহলে আপনারা নিশ্চয়ই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। আর এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানান, আমরা চেষ্টা করব তার উত্তর দেওয়া। আজ এ পর্যন্তই, নমস্কার।